আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আলোচনা করব ইমামের পিছনে মুক্তাদির সূরা ফাতিহা বা কেরাত পাঠ করতে হবে কিনা। এ ব্যাপারে কোরআন, সুন্নাহ এবং ফকিহগণ কি বলেন। ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করা যাবে না, এটা হচ্ছে ফিকহে হানাফির মত। ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ বা অন্য কেরাত পড়বে না, এটি হচ্ছে ফিকহে হানাফির মত এবং এটি খুবই শক্তিশালী দলিল। দলিলের আলোকের বিপরীত মতের উপর কেউ আমল করলে তা নিন্দা করা যাবে না এবং এই মতের উপর আমলকারীদেরকেও নিন্দা করা যাবে না। কেউ যদি নিন্দা করে সে গুনাহগার হবে। কোরআনুল কারীম এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় মুক্তাদির ইমামের পিছনে কেরাত পাঠ করবে না এবং সূরা ফাতিহাও পড়বে না। সাহাবায়ে কেরাম, তাবেঈন, মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম সকলের বক্তব্য থেকে স্পষ্ট এটাই যে মুক্তাদি ইমামের পিছনে কেরাত পাঠ করবে না। এবার আসুন আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন আমরা সেটা জানব। সূরা আরাফের দুইশত চার নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পড়া হয় তখন তা মনোযোগ দিয়ে শ্রবণ করো এবং চুপ থাকো, যাতে করে তোমাদের প্রতি দয়া করা হয়। এই আয়াতটি কোন সম্পর্কে নাজিল হয়েছে সেটির সত্যায়ন করতেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ আল মুগনি এক নম্বর খণ্ড চারশত নব্বই নম্বর পৃষ্ঠা। তিনি এভাবে বক্তব্য দিচ্ছেন, আজমা আন্নাসু আলা আন্না হাযিহিল আয়াতি ফিস সালাহ। এ বিষয়ে উম্মাহর সকলে একমত যে উক্ত আয়াত নামাজ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও এমনটি প্রমাণ পাওয়া যায়। তাফসিরে তাবারি নয় নম্বর খণ্ড একশত তিন নম্বর পৃষ্ঠা, তাফসির ইবনে কাসির দুই নম্বর খণ্ড আঠাশ নম্বর পৃষ্ঠা। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আন জাবিরিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআতুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ইমাম রয়েছে ইমামের কেরাত মানেই তার কেরাত। এই হাদিসটি মুয়াত্তা মালিকের একশত চব্বিশ নম্বর, মুসনাদে আহমদের চোদ্দ হাজার ছয়শত তেতাল্লিশ নম্বর হাদিস, সুনানে ইবনে মাজার আটশত পঞ্চাশ নম্বর হাদিস। এবার আসুন এই হাদিস সম্পর্কে, হাদিসের মান সম্পর্কে আমরা জানব। মুহাদ্দিসিনদের বক্তব্য অনুযায়ী হাদিসটি সহিহ। আল্লামা ইবনে কাসির আল আহকামুল কবিরের দুই নম্বর খণ্ডের চারশত বাহাত্তর নম্বর পৃষ্ঠায় তিনি বলতেছেন, এটি মারফুর চেয়েও অধিক সহিহ।
অন্য ইমাম কি বলে? আল্লামা কামাল ইবনে হমাম রহিমাহুল্লাহ তিনি শরহে ফাতহুল কাদির এক নম্বর খণ্ড তিনশত ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা, তিনি বলতেছেন সহি মুসলিমের শর্ত অনুপাতে এই হাদিসের সনদ সহি। এবার আসুন, ইমামের পিছনে মুক্তাদি কেরাত পড়বে না, হোক উচ্চস্বরে হোক অথবা ইমাম মনে মনে পড়ুক। এ ব্যাপারে আল্লাহ নবীর প্রখ্যাত সাহাবী আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতোয়া দিয়েছেন, মুসান্নাফে ইবনে আবি শাইবা সাতত্রিশশো আশি নম্বর হাদিস। লক্ষ্য করলে দেখা যায় তিনি বলতেছেন, আন আবি ওয়াইলিন জা রাজুলুন ইলা আব্দুল্লাহি ফাকালা আকরাউ খালফাল ইমামি ফাকালা লাহু আব্দুল্লাহ ইন্না ফিস সালাতি শুগলান ওয়া সায়াকফিকা যালিকাল ইমাম। তিনি বলতেছেন, জনৈক ব্যক্তি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, আমি কি ইমাম সাহেবের পিছনে কেরাত পাঠ করব? তিনি জবাব দিলেন, নামাজে অধিক মগ্নতা রয়েছে, নামাজে অধিক মগ্নতা রয়েছে, ইমামের কেরাতই তোমার কেরাত। আল্লাহ নবীর প্রখ্যাত সাহাবী এ ফতোয়া দিলেন। এখান থেকে স্পষ্ট হয়ে যায় নামাজের মধ্যে মুক্তাদির কেরাত পাঠ করবে না, বরঞ্চ তারা চুপ করে থাকবে এবং নামাজের মধ্যে নিমগ্ন থাকবে। আমি এই কথাও বলতেছি, এই দলিলের আলোকে বিপরীত মতের উপর কেউ আমল করলেও সেটিও নিন্দা করা যাবে না এবং এই আমলের উপর আমলকারীদেরকেও নিন্দা করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ফিতনা থেকে হেফাজত করুন, সহি দিন বুঝে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার তৌফিক দেন, আমিন।